ডেকোরেটিভ ও আপহোলস্টারি ফ্যাব্রিক্স, বেড ও বাথ টেক্সটাইল, টেরি পণ্য, কার্পেট এবং স্মার্ট টেক্সটাইল সহ নানা ধরনের পণ্যের প্রদর্শনী স্থান পায় হেইম টেক্সটাইলে। গুরুত্বপূর্ণ এই আন্তর্জাতিক মেলায় বাংলাদেশের অংশগ্রহণ ছিল উল্লেখযোগ্য। জার্মানিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ জুলকার নাঈনের নেতৃত্বে বাংলাদেশি প্রতিনিধি দল মেলায় অংশ নেয়। বাংলাদেশ থেকে মেলায় অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে উল্লেখযোগ্য নোমান টেরি টাওয়াল মিলস, প্রিমিয়ার আঠারোশো অষ্টাশি, শাবাব ফ্যাব্রিক্স, স্টাইলাস টাওয়েলস, জাটেক্স ইন্ডাস্ট্রিজ, কারুপণ্য রংপুর, মানুরি টেক্সটাইল মিলস, নাহিদ ফাইনটেক্স। প্রতিষ্ঠানগুলো তাদের হোম টেক্সটাইল, টেরি ও ভ্যালু অ্যাডেড পণ্যের সর্বশেষ সংগ্রহ আন্তর্জাতিক ক্রেতাদের সামনে উপস্থাপন করে। মেলায় রাষ্ট্রদূত ও দূতাবাসের কমার্শিয়াল কাউন্সিলর বাংলাদেশি স্টলগুলো পরিদর্শন করে প্রতিষ্ঠান প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় করেন। এ সময় রাষ্ট্রদূত বলেন, ইউরোপীয় বাজারে বাংলাদেশি টেক্সটাইল পণ্যের চাহিদা ক্রমেই বাড়ছে। বাংলাদেশি প্রতিষ্ঠানের অংশগ্রহণ আরও বাড়াতে দূতাবাস প্রয়োজনীয় উদ্যোগ নেবে বলেও তিনি জানান।
আমরা দুই হাজার পাঁচ সাল থেকে এখানে প্রতি বছরই প্রতিনিয়ত পার্টিসিপেট করতেছি এবং আমাদের নিজস্ব ডিজাইন হাউস আছে, সেই ডিজাইনটাও আমাদের এখান থেকে আসে। ইউকেতে ডিজাইন অফিস আছে, তারপরে সুইডেনে আছে, তাদের সহযোগিতা। এবং আমরা বাংলাদেশ থেকে মোট বারো জন আসছি। গত বছর থেকে এবছরে বায়ারের ভিজিটিং সংখ্যা কম, কিন্তু যে বায়ারগুলো আছে তারা কেনার জন্য আসছে। আমাদের জন্য খুব ফ্রুটফুল হয়েছে যে নতুন নিউনেস এবং বড় বড় ব্র্যান্ড যেমন মার্কস অ্যান্ড স্পেন্সার, ইন্ডিটেক্স গ্রুপ, লারাদুত, ভালবাদুত, কিট, প্রিন্সেস, এর উপরে অল ওভার the ব্র্যান্ডগুলো আমাদের এখানে আসছে এবং ভিজিট করছে এবং তারা খুব স্যাটিসফাই। এবং আজকে কিছুক্ষণ আগে যারা হোম থেকে আসছে স্পেন থেকে, ওরা এসে আমাদের প্রায় ত্রিশটা আইটেম সিলেকশন করে গেছে। Within four weeks they'll get back to feedback for the marketing. আমরা খুশি আমাদের যে ধরনের প্রস্তুতি ছিল এবং আমাদের ফিডব্যাক পেয়েছি।
আয়োজকদের তথ্য মতে, এবারের মেলায় একশো সতেরোটিরও বেশি দেশ থেকে প্রায় ষাট হাজার পেশাদার দর্শনার্থী অংশগ্রহণ করবেন বলে আশা করা হচ্ছে।
কিছু তো আমাদের ইমপ্রুভ হয় এখানে, অন্য আমাদের প্রতিবেশী দেশ তারা কীরকম করতেছে সেটাও আমরা দেখি। আর আমরা এখান থেকেও নতুন নতুন বায়ারের সাথে আমাদের পরিচয় হয়।
এবং আমাদের ব্যবসা যেটা আমি করতেছিলাম এতদিন ধরে, এই এখান থেকে এসেই আমি বায়ারগুলো সংগ্রহ করেছি। ওদের সাথে এখনও কন্টিনিউ ব্যবসা আছে। আবার নতুন কিছু বায়ারের সাথেও আমাদের প্রতি বছরই যোগাযোগ হয়, তাদের সাথেও ব্যবসা আমাদের কন্টিনিউ থাকে। মোটামুটি আমি আশা করি এই মেলাটা আমাদের হোম টেক্সটাইলের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ।
হেইমটেক্সটিল দুই হাজার ছাব্বিশে বাংলাদেশের অংশগ্রহণ বৈশ্বিক বাজারে দেশের টেক্সটাইল শিল্পের অবস্থান সুদৃঢ় করার পাশাপাশি রপ্তানি সম্প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন সংশ্লিষ্টরা।
আমি সিন্স টু থাউজেন্ড ফিফটিন থেকে এই হেইমটেক্সটিল ফেয়ারে অ্যাটেন্ড করে আসছি এবং এখানে অনেক ধরনের বায়ার আমরা পাচ্ছি। আমাদের কাজও খুব, ওদের সাথে কমিউনিকেশন ভালো হচ্ছে এবং ইপিবির থেকে একটা আমরা আল্লাহর রহমতে ভালো একটা সাপোর্ট পেয়েছি। আর আমাদের কাজের ভালো অগ্রগতিও আছে, নতুন নতুন বায়ারের সাথে আমাদের কমিউনিকেশন হচ্ছে। আশা করি আমরা এই বছরে আরও ভালো কাজ করতে পারবো ওদের সাথে। এছাড়া আমাদের এই প্রতি বছরই মেলাতে অনেক ভালো একটা রেসপন্স আসে অ্যাকচুয়ালি আমাদের, কারণ এটা হইলে আমাদের কাজের একটা ভালো, আমরা বায়ারদের সাথে একটু ফেস টু ফেস কথা বলতে পারি।
আমি গত তিন বছর ধরে এই মেলায় অংশগ্রহণ করছি পার্সোনালি এবং আমার কোম্পানি পনেরো বছর ধরে কন্টিনিউয়াসলি মেলাতে অংশগ্রহণ করছে। আমরা গত বছর যে রেসপন্সটা পেয়েছি তার থেকে এই বছর একটু কম, কারণ ভিজিটরদের সংখ্যা কিছুটা কম।
Fatema Rahman Ruma, German Bangla Channel, Frankfurt, Germany.